আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক শ্রোতাবিন্দু সবাইকে স্বাগতম এমআরআনি ইন্ডিয়ান ব্লকের পক্ষ থেকে দেশ ও দেশের বাড়ি যারা আছেন সবাইকে স্বাগতম প্রিয় দর্শক শ্রোতাবিন্দু আজকে আমি চলে এসেছি দেখতে পাচ্ছেন এসে করার জন্য তো আজকে আমার হাতে যে তেলটা দেখতে পাচ্ছেন এর কালারটা কিন্তু একদম অন্যরকম প্রায় মধুর মতন দেখতে তো আজকে আমি আপনাদেরকে বলবো যে এই তেলটা কি কী কাজ করে বা এটা নতুন বের তো এর নাম হচ্ছে বিনাশ এটা হচ্ছে পুরা আমার এই কলাভূরিবদি কিন্তু ব্যাপক পরিমাণ দেখতে পাচ্ছেন সারি সাইডে কিন্তু অনেক বন জঙ্গলে এঁটে গেছে তো এখন আমি এই তেলটা ব্যবহার করব এর নাম হচ্ছে বিনাশ এখানে দেখতে পাচ্ছেন দেড়শো গ্রাম তেল আছে তো আপনার এক ঢামের ভিতরে দেড়শো গ্রাম তেলে কিন্তু লাগবে না তেল লাগবে মাত্র আপনার হচ্ছে এর অর্ধেক পরিমাণ এই আর্ধেক তেল দিলে কিন্তু এর কাজ কিন্তু যা গাছ আসলে পোড়া আছে একদম পুরো ক্লিন হয়ে যাবে তো প্রিয় দর্শক আপনারা অনেকেই চাষ করেন তো অনেকেই মারেন পোড়া মারেন হয়তো বা মারেন দেখা যাচ্ছে যে পাট গাছের ভিতরে যে শামা মারা যে পোড়াগুলো আছে এটাও সেই সামা মারার মতন এরকমই কিন্তু এর কাজ কিন্তু ব্যাপক পরিমাণ আপনারা দিলে কিন্তু বুঝতে পারবেন এখন কিন্তু আমাদের যশোর জেলার ঝিগুর গাছের গ্রামে প্রতিটা দোকানে কিন্তু এই বিনাশ তেল পাবেন বা অন্য অন্য জায়গায়ও এই তেলটা পাবেন এর দাম একটু বেশি এর একশো গ্রামের দাম হচ্ছে একশো কুড়ি টাকা করে এখানে মোটামুটি দেড়শো গ্রাম মতন তেল আছে তো এখানে প্রায় তেল আছে আপনার প্রায় দুশো টাকার মতন তো এই দুশো টাকার তেলে আপনার কি কাজ হবে এর আর্ধেক তেলে কিন্তু দুই ডমে হবে দুই ডম তেলে বুঝতেই পারছেন দুইটা ভই কিন্তু এক বিঘা করে প্রায় কমপ্লিট হয়ে যাবে পোড়ামাল থেকে তো পেঁয়াজ আজকে আমি আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে এই সেরা করছি বা এই বিনাশ কতটুকু পরিমাণ পানিতে দিতে হবে তার মাধ্যমে আপনাদেরকে দেখাই এখানে কিন্তু দেখতে পাচ্ছেন পুরো এক ঢম পানি আছে এই এক ঢম পানিতে কিন্তু এর অর্ধেক পরিমাণ কিন্তু আমি দেব তো পেঁয়াজ কিন্তু আপনাদেরকে সঠিক পদ্ধতি বা সঠিক নিয়মে কীভাবে আপনারা কোন ক্যাপাসিটিতে চাষ করলে বা দেখা যাচ্ছে যে সঠিকভাবে কাজ হবে বা কোন ফোলাগুলো বিশেষ করে প্রয়োজন তো আমি আজকে আপনাদেরকে দেখালাম যে এই সেই ব্রাশ মলম আজকে আমি আমার কলা ভইতে কিন্তু দেব দেখতে পাচ্ছেন দশ সাদা সারি সাইডে কিন্তু সব কলা গাছ তার ভিতরে যদি দেখায় দেখেন যে কত বড় বড় ঘাস হয়ে গেছে বৃষ্টির সময় আপনারা এটা মারতে পারবেন দেখা যাচ্ছে যে পানি হলেও কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন বা আর শুকনো থাকলেও ব্যবহার করতে পারবেন তো শুকনোতে কিন্তু এতে ব্যাপক পরিমাণ কাজ করবে পানি অবস্থা যদি পানিও থাকে তাও কিন্তু কাজ করবে তো প্রিয় দর্শক সাথে আজকে আমি আপনাদেরকে দেখালাম এই সেই বিনাশ মলম এই সেই বিনাশ পোড়া এর যার নাম বলে যেরকম আপনাদের আছে না যে অনেক তেলগুলো যেগুলো বিনাশ মলম হিসেবে অরিজিনালি কাজ করে এই সেই বিনাশ যারা আপনারা বিনাশ এই তেল স্প্রে করতে চাচ্ছেন বা পোড়া ব্যবহার করতে চাচ্ছেন এই তেলটা ব্যবহার করুন এর কিন্তু ব্যাপক পরিমাণ কাজ আপনারা যদি এখনও না ব্যবহার করে থাকেন তাহলে অবশ্যই দোকানে যে বলবেন যে এই বিনাশ এই এই কালারটা দেখালে ওরা কিন্তু বুঝতে পারবে যে এটা কী তেল এর আর একটা নাম আছে তো এরা সচরাচর সবাই এখন বিনাশ নামে চলছে তো দর্শক শ্রোতা আজকে আমি আপনাদেরকে দেখালাম তো কলা ভইতে স্প্রে করবো প্রচুর পরিমাণ ঘাস আছে তো কেমন কাজ হয় কী বৃত্তান্ত সেটা কিন্তু আপনাদেরকে নেক্সট ভিডিও বা নেক্সট এসে কিন্তু দেখাবো যে দেখেন এই বইতে কেমন কাজ হয়েছে ঘাস একদম পুরো পচে যাবে মাটি সাদা হয়ে যাবে প্রিয় দর্শক সাথে আজকে বন্ধু শেষ করছি সবাই ভালো থাকবেন সবাইকে ধন্যবাদ আসসালামাই